অনেক অনেক দিন আগের কথা, একটা ঘন জঙ্গলে বাস করত এক বাঘ। সে ছিল খুবই শক্তিশালী, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ছিল খুবই বোকা। সে ভাবে,
আমি এত বড়, এত শক্তিশালী, আমাকে তো সবাই ভয় পায়। আমি নিশ্চয়ই জঙ্গলের রাজা।
কিন্তু সত্যি কথা হল, জঙ্গলের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, কারণ তার বোকামির কোনো সীমা ছিল না। একদিন দুপুরবেলা প্রচণ্ড গরমে বাঘটা হাঁপাতে হাঁপাতে একটা গাছের নিচে বসল। হঠাৎ সামনে দিয়ে হেঁটে গেল এক শিয়াল, একেবারে নির্ভীকভাবে। বাঘ অবাক। সে চিৎকার করে বলল,
এই শিয়াল, আমাকে দেখে ভয় পাওনি?
আপনাকে কেন ভয় পাব? আপনি তো আমার অধীনস্থ।
কি বললি তুই? আমি এই জঙ্গলের রাজা।
আপনি ভুল জানেন। চলুন, আমি প্রমাণ করি। আপনি শুধু আমার সঙ্গে আসুন।
শিয়াল এবার বাঘকে নিয়ে বনভ্রমণে বের হল। প্রথমেই তারা গেল হরিণের কাছে। হরিণ দূর থেকেই বাঘটাকে দেখে দৌড়ে পালিয়ে গেল। শিয়াল বলল,
দেখলেন, আমাকে দেখেই পালিয়ে গেল।
তারপর গেল বানরের কাছে। বানর গাছের মাথায় উঠে চিৎকার করে বলল, বাঁচাও, রাজা এসেছে! তবু বাঘ ভাবল বানর শিয়ালকে রাজা বলছে। এভাবে এক একে সব প্রাণী ভয়ে পালিয়ে গেল।
দেখলেন, সবাই আমাকে কত সম্মান করে, কেউ সামনে আসতেও সাহস করে না।
তুই ঠিকই বলেছিলি, তুই এই জঙ্গলের রাজা।
এরপর থেকে বাঘ হয়ে গেল শিয়ালের দেহরক্ষী।